আমার হুসাইন শহীদ হয়ে গেছে কারবালার ময়দানে, আমি যাইতেছি। আমার হুসাইন ডাক দিছে, নানাজি কইয়া, আমি রওজায় থাকতে পারি নাই রে। আমি হুসাইনের দেখার জন্য নবীজি রওজা থেকে উঠা গেছি। আলেমরা শোন, ইবনে আব্বাস বলে, আমি স্বপ্নের মধ্যে দেখেছিলাম আমার রাসূল ডাকতে বলে, মক্কা মদিনার মানুষেরা রে, আর ঘুমাস না, আর তোরা ঘরের মধ্যে থাকিস না। আমি নবী রওজায় ঘুমাইতে পারি নাই, কান্না সহ্য করতে পারি নাই। ওদিন আমিও ফাতেমারে শোন দিও না, আমি সহ্য করতে পারি নাই। আমার হুসাইন যখন ডাক দিয়েছিল, নানাজি ইয়া মুহাম্মাদান, ইয়া মুহাম্মাদান কয়ে যেদিন ডাক দিয়েছিল রে, সেদিন আমি নবী রওজা থেকে পাগলের মতো উঠে কারবালা পর্যন্ত চলে গিয়েছিলাম।